ছাতা মাথায় ক্লাসরুমে পড়াচ্ছেন শিক্ষক, পড়ছে পড়ুয়ারা, তাদের মাথাতেও ছাতা। ঝমঝম করে বৃষ্টির জল পড়ছে ক্লাসরুমে। হুগলির পান্ডুয়ার পাঁচপাড়া প্রাথমিক স্কুলের এমন ছবি ভাইরাল হয়েছে। আর সেই ছবি নিজেদের এক্স হ্যান্ডেলে পোস্ট করে রাজ্যের শিক্ষা ব্যবস্থা এবং তার পরিকাঠামো নিয়ে অভিযোগ করেছেন বিজেপি নেতা অমিত মালব্য, লকেট চট্টোপাধ্যায়রা। জানিয়ে রাজনৈতিক তরজা শুরু হয়েছে ইতিমধ্যেই। পান্ডুয়ার পাঁচপাড়া প্রাথমিক স্কুলের 68 জন পড়ুয়া, শিশু শ্রেণী থেকে চতুর্থ শ্রেণীর জন্য 4টি ক্লাসরুম আছে, যার মধ্যে দুটি টিনের চালের ঘর। সেই ঘরের চাল নষ্ট হয়ে গিয়েছে, চাল ভেদ করে জল পড়ছে, সেই জলেই ক্লাস করতে হচ্ছে। স্কুলের প্রধান শিক্ষক জয়ন্ত গুপ্ত বলেন, 2023 সালে আমি স্কুলে যোগ দিই, তার আগে থেকেই টিনের ঘর দুটির অবস্থা খারাপ। আমি প্রশাসনের সব জায়গায় জানিয়েছি। গতকাল দুটি ত্রিপল দেওয়া হয়েছে। গত বছর ঘর সংস্কারের জন্য এস্টিমেট পাঠানো হয়েছে। স্কুলে ভালো পড়াশোনা হয়। গ্রামবাসীরাও জানান, স্কুলের ঘরে বাচ্চারা ক্লাস করতে পারে না। বিজেপির রাজ্য কমিটির সদস্য স্বপন পাল বলেন, রাজ্যের শিক্ষা ব্যবস্থার হাল কি তা পান্ডুয়ার ওই স্কুল দেখে সহজেই অনুমান করা যায়। শিক্ষা পরিকাঠামো খাতে যা কেন্দ্র দেয় সব লুটপাট হচ্ছে। পান্ডুয়া তৃণমূলের প্রাক্তন সভাপতি সঞ্জয় ঘোষ বলেন, বিজেপির মুখে এমন কথা মানায় না, ওরা যে রাজ্যে আছে সেদিকে আগে তাকাক, তারপর বাংলার কথা বলবে। স্কুলের বিষয়টা প্রশাসনের সাথে কথা বলে কাজ করা হবে। পান্ডুয়ার সিপিআইএম প্রাক্তন বিধায়ক স্কুল শিক্ষক আমজাদ হোসেন বলেন, প্রাথমিক স্কুলগুলিতে পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়ানো বাধ্যতামূলক করা হয়েছে, অথচ ঘরের সংখ্যা বাড়ানো হয়নি, পরিকাঠামো উন্নয়ন হয়নি। আসলে রাজ্য সরকারের নীতি হচ্ছে বাচ্চাদের থেকে বাচ্চার মা বাবাকে খুশি করা বেশি। ভোটের রাজনীতি করতে গিয়ে গোটা শিক্ষা ব্যবস্থাকে চৌপাট করা হচ্ছে। Bureau report, Kolkata Mirror.
থাকি হেথা সবে মিলে নাহি কেহ পর। পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে।
অবস্থা এখন স্কুলটা, একটা ভিডিও ভাইরাল হয়েছিল যেখানে দেখা যাচ্ছিল যে স্কুলে টিচার এবং যারা ছাত্রছাত্রী পড়ুয়া রয়েছেন তারা ছাতা মাথায় বসেছিলেন। কেন এটা, এই বিষয়টা?
না, বিষয়টা হচ্ছে যে প্রচুর বৃষ্টি পড়ছিল আর টিনের শেডগুলো ফুটোফাটা হয়ে গেছিলো, তো গায়ে বাচ্চাদের জল পড়ছিল, একটা সমস্যা ছিল। সেই সমস্যাটা আমরা প্রশাসনকে জানানোর পরে গতকাল আমাদের কাছে তিরপল চলে এসছে, টারপুলিন চলে এসছে এবং সেটা আগামীকাল হয়তো লাগিয়ে দেওয়া হবে। কয়েকটা জায়গা নষ্ট হয়ে গেছে। এছাড়াও বিডিও অফিস থেকে অনেক প্রচেষ্টা করা হয়েছে, এসআই অফিস এন্ড থেকেও প্রচেষ্টা করা হয়েছে এবং যার ফলস্বরূপ গত বছর 2024-এ জুলাই মাসে আমাদের স্কুলে একটা ভেটিং হয়েছে এবং তার একটা স্যাংশন হয়েছে যাতে বিল্ডিংটা রিকনস্ট্রাক্ট করা যায় তার জন্য। এখন হোপফুলি খুব শিগগিরই সেটা যদি উঠে যায় আমরা বিল্ডিংটা শুরু করতে পারবো এবং ছাত্রছাত্রীদের তারা উপকৃত হবে।
কি অবস্থা রয়েছে?
ক্লাসের এই অবস্থাটা কবে থেকে?
দেখুন, আমি তো কবে থেকে সেটা আমি অতটা বলতে পারবো না, কারণ অনেক পুরোনো অবস্থা থেকেই রয়েছে। আমি 2023-এর মানে ডিসেম্বরের লাস্ট উইকে জয়েন করেছি, মানে লাস্ট 1.5 বছর আমি এখানে রয়েছি। সুতরাং আমি যে এখানে এসে যে অবস্থাটা দেখেছি সেই জায়গা থেকে আমি চেষ্টা করেছি আমার মতন করে, এবং আমি সহযোগিতা বিডিও অফিস থেকেও পেয়েছি, এসআই অফিস থেকেও পেয়েছি, সব জায়গা থেকেই পেয়েছি, প্রশাসন থেকে।
কি অবস্থা স্যার স্কুলটা? জল কোথা দিয়ে জল টল কোথা দিয়ে পড়ে?
হ্যাঁ, আমাদের স্কুলে 4টে ক্লাসরুম, তার মধ্যে দুটো পাকা, একটা পাকা ঘর রুম ঘর আছে ছোট, সেখানে বেশি ছেলেমেয়ে ধরে না। আর দোতলায় যেটা আছে সেটা ভালো, বড় বড় ঘর, সেখানে বেশ কিছু ছেলেমেয়ে, আমরা দুটো ক্লাস ওখানে একসঙ্গে কন্ডাক্ট করি। এবার আমাদের তো ক্লাস হচ্ছে 5খানা, প্রি প্রাইমারি টু 4, 5খানা ক্লাস। এই 5খানা ক্লাসের জন্য আমাদের মিনিমাম 4টে ঘর হলে সুবিধা হয়। তো আমাদের 4টে ঘরই রয়েছে, দুটো ঘর পাকা আর দুটো ঘর এই টিনের শেডের। এই টিনের শেডেরগুলো একটু সমস্যা, একটু মানে ভালোই, একটা তো প্রচন্ড অবস্থা খারাপ। আমি কালকে আবার দেখলাম যে ওখানে বাঁশগুলো পচে গেছে, বিডিও অফিস থেকে ওনারা দেখলেন বাঁশগুলো পচে গেছে, সুতরাং সেই ঘরটা ওরা অ্যাবান্ডন করতে বলেছেন। আমি সেই মতন অ্যাবান্ডন করে দিয়েছি, ওই ঘরটা আর কেউ প্রবেশ করবে না।
এখন তাহলে কোথায় ক্লাস হচ্ছে?
এখন আজকে এই পাড়াতে বিয়ে আছে, 4-5টা বিয়ে আছে। তো উনি বলে গেলেন, আমাদের গ্রামবাসীও বলে গেলেন যে সেই জন্য বাচ্চা আজকে কমই আছে, 35 জন মতন এসছেন। তো আমরা একতলায় পাকা রুমে আর দোতলায় পাকা রুমে ভাগ করে ক্লাস করাচ্ছি।
কতজন ছাত্র?
আমাদের টোটাল ছাত্রছাত্রী হচ্ছে 68।
সকলের মনে পর্যাপ্ত বেঞ্চ আছে।
আমাদের পড়াশোনার, আমি একটা আপনাদের ইনফরমেশন দিই, আমাদের স্কুলে কিন্তু খুব ভালো পড়াশোনা হয় এবং টিচাররা খুব মনোযোগ সহকারে পড়ান। আমাদের স্কুলে অ্যাবাকাসের মাধ্যমে একটা পরীক্ষা হয়েছিল মাইন্ড মান্ত্রা, 12 জন গোল্ড মেডেল পেয়েছে আমাদের স্কুল থেকে।
বলছি স্যার, আপনি কোথাও অভিযোগ জানিয়েছিলেন এটা নিয়ে?
হ্যাঁ, সেগুলো যে যে স্তরে সরকারি যা স্তরে অভিযোগ জানানো সেগুলো আমি করেছিলাম। এবার সরকারি স্তরেগুলো সবকটাতে আমি রেসপন্স পেয়েছি। মানে আমি করেছিলাম বিডিও অফিসকে করেছিলাম, এসআইকে করেছিলাম, আর এমনি এমপিকে আমি একটা মেল করেছিলাম, আর ব্যাস এরকমই।
সেটা কোথায় কোথায় করেছেন? সেটা কতদিন আগে?
এমপিকে করেছিলাম দিন 10-15 হবে, আমার ঠিক মনে নেই এক্স্যাক্টলি ডেটটা।
কোনো রেসপন্স পেয়েছেন?
না, কোনো রেসপন্স এখনো পাইনি।
এই মুহূর্তে যে ত্রিপল পেয়েছেন, সেই ত্রিপল কি পর্যাপ্ত, বা সেই ত্রিপলও তো ওটা নষ্ট হয়ে যেতে পারে যে হারে বৃষ্টি হচ্ছে?
আশা করি সরকার নিশ্চয়ই এদিকে নজর রেখেছেন, ওনারা আশা করি খুব শিগগিরই কনস্ট্রাকশনের ব্যবস্থা করে দেবেন। ত্রিপল যা এসছে সেটা হয়তো সাফিসিয়েন্ট, কাজ চলে যাবার মতন, এবং টেম্পোরারি বেসিসেই ওনারাও বলে গেছেন, টেম্পোরারি বেসিসেই দেওয়া হয়েছে এবং যত শীঘ্র সম্ভব কাজ শুরু হবেই, আমি আশা করি, আমি আশাবাদী।
মানে পড়ুয়াদের পড়াশোনার ক্ষেত্রে তো এটা একটা বাধা হয়ে দাঁড়াচ্ছে এইভাবে ক্লাস করতে গেলে।
দেখুন, সেটা হতেই পারে, একটু আমরাও ম্যানেজ করি, আমরা কখনো কখনো সময়ের অতিরিক্ত পড়াই, পড়িয়ে সেটাকে একটু অ্যারেঞ্জ করে নিই। যখন গ্রীষ্মের ছুটি যখন পড়ে তখন একটু লম্বা ছুটি হয়ে যায়, তখন আমরাও অ্যাডজাস্ট করে নিই, আমরা ওদেরকে একটু অতিরিক্ত সময় ধরে ক্লাস করিয়ে আমরা করি। আপনি যে কোনো ক্লাসে গিয়ে দেখতে পাবেন, যে কোনো বাচ্চার সঙ্গে মানে পড়াশোনা বা মিড ডে মিল নিয়ে যা আলোচনা করবেন খুব পজিটিভ, আমাদের খুব পজিটিভ আলোচনা হয়, কোনো নেগেটিভ আলোচনা হয় না। এবং এদেরকে শেখানো হয় বড়দের সম্মান করা, এবং তার সঙ্গে সঙ্গে জিকের আলাদা করে ক্লাস নিই, ইংলিশ গ্রামারের আলাদা আলাদা ক্লাস হয়, জিওমেট্রির আলাদা ক্লাস হয়, এগুলো প্রত্যেকটা ক্লাস কন্ডাক্ট করি। তার মধ্যে জিওমেট্রি, জিকে আর ইংলিশ গ্রামারটা আমি নিজে নিই, বাদ বাকি ক্লাসরা টিচাররা পুরো ভাগ করে নিয়েছেন। আর আমাদের তো অফিসের কাজও অনেক থাকে, সেগুলো আমাকে করতেই হয়।
স্কুলটা দুটো টিনের যে ঘর আছে, সেই টিনের ঘর দুটো দিয়ে জল পড়ছে, ঠিক আছে, টিনগুলো নষ্ট হয়ে গেছে এবং দুটো একতলা করে দুতলা অবধি ঢালাই ঘর দুটো, এখন স্কুল চলছে, এই প্রবলেম হয়ে আছে।
আপনি এই স্কুলে?
হ্যাঁ, না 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 না।
আপনার কি আপনি কি স্থানীয়?
হ্যাঁ, আমার পাশেই বাড়ি।
আচ্ছা, মানে কতদিন ধরে এই অবস্থা রয়েছে?
ও হবে বছর দুয়েক বোধহয় হবে, বছর দুয়েক হবে।
হ্যাঁ, কি দেখছেন?
হ্যাঁ, ওই তো টিনগুলো সব নষ্ট হয়ে গেছে না, ওই জল পড়ে যে
কি দেখছেন?
তো মানে যারা পড়তে আসছে তাদের সমস্যা,
বর্ষাকালে। হ্যাঁ, তাদের অসুবিধা, গার্জেনরা বোধহয় জানিয়েছে মাস্টারদেরকে।
কি চাইবেন আপনারা?
চাইবে বলতে ওইগুলো ঘরগুলো ঠিক করে দিয়ে দিলেই হয়ে গেল, আবার চাওয়া চাওয়ির কিছু না।
আপনার গ্রামের ছোট ছোট বাচ্চারা ছাতা মাথায় দিয়ে বিদ্যালয়ে পড়াশোনা করছে।
না, সেটা ঠিক।
আপনার নাম?
কি না?
আমার নাম শেখ আনোয়ার আলী।
দেখা যাচ্ছে যে আপনার টিনের চাল ফুটো, ছাতা মাথায় দিয়ে ক্লাস চলছে, আর এই ঘটনায় ভাইরাল হওয়ার পরেই বিজেপি টুইট করেছে অমিত মালব্য, কি বলবেন?
এবং বিষয়টা হেডমাস্টার মশাই যা বলেছেন তার কথার মধ্যেই সবটা আছে। দীর্ঘদিন ধরে প্রাইমারি স্কুলগুলোতে হেডমাস্টার ছিল না।
আমাদের অনেক লড়াই আন্দোলনের মধ্য দিয়ে এরা বাধ্য হয়ে গত দেড় বছর, এক দেড় বছর আগে এরা হেডমাস্টার রিক্রুট করে। হেডমাস্টার রিক্রুট করার পরেও হেডমাস্টার মশাই বর্তমানে যা বললেন তার মধ্যেই সবটা আছে যে এখন প্রাইমারি স্কুলগুলোতে পঞ্চম শ্রেণী পর্যন্ত বাধ্যতামূলক হয়েছে। সব প্রাইমারি স্কুলগুলো বেশিরভাগ ছিল ক্লাস 4 পর্যন্ত, এগুলোকে ক্লাস 5-কে বাধ্যতামূলক করে দেওয়া হলো। অথচ নতুন করে যে ক্লাস 5-এর জন্য ইনফ্রাস্ট্রাকচার দরকার, মিনিমাম একটা ঘরের দরকার, সেই ঘরটা কিন্তু কোনো স্কুলে করে দেওয়া হলো না। যে কারণে ঘরের ডেফিসিয়েন্সি আছে, ক্লাসরুমের ডেফিসিয়েন্সি আছে। আর তার সঙ্গে সঙ্গে যে প্রাইমারি শিক্ষা ব্যবস্থা বলুন আর যে কোনো শিক্ষা ব্যবস্থা, বর্তমান রাজ্য সরকারের নীতি হচ্ছে বাচ্চাদের থেকে বাচ্চার বাবা মাকে খুশি করো বেশি, তাদেরকে খুশি করে কি করে ভোট নেওয়া যায়, ভোটের রাজনীতি করতে গিয়ে গোটা শিক্ষা ব্যবস্থাকে চৌপাট করে দেওয়া হচ্ছে। না হলে একটা স্কুল বিল্ডিং দীর্ঘদিন ধরে ওইভাবে পড়ে আছে, তার চালের অবস্থা খারাপ, বারংবার জানানো হয়েছে, তারপরেও কোনো ব্যবস্থা নেই। হেডমাস্টার মশাই এখন বলছেন যে কত লক্ষ টাকা কি তার, একবার বলছেন স্কিম, একবার বলছেন যে স্যাংশন, ওটা প্রপোজাল গেছে না স্যাংশন হয়ে গিয়েছে, যদি স্যাংশন হয়ে গিয়ে যায় ইমপ্লিমেন্ট হচ্ছে না কেন? বর্ষাকালের আগেই তো ইমপ্লিমেন্ট হয়ে যাওয়ার কথা। এ গোটা বিষয়টার ভিতরেই একটা ধোঁয়াশা আছে। তাই এই যে সরকার চলছে, এরা শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার দিকে নিয়ে যাচ্ছে, এরা এগোতে পারে না। এদেরকে সমূলে উৎপাটন করতে হবে, তবে গোটা বাংলা যেমন বাঁচবে, বাংলার শিক্ষা ব্যবস্থাও বাঁচবে।
আপনার নাম আগে।
আমজাদ হোসেন, সিপিআইএম পার্টির পান্ডুয়া এরিয়া কমিটির সম্পাদক।
অমিত মালব্যজি এক্স হ্যান্ডেলে হুগলির পাঁচপাড়ার প্রাথমিক স্কুলের যে বাস্তব দৃশ্য, সেই চিত্রটা তিনি তুলে ধরেছেন। এটা তিনি সঠিক কাজই করেছেন। পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে, কোনো রকম পরিকাঠামো নেই। এখানে তো তাও ছাতা নিয়ে ছাত্রছাত্রীরা, মাস্টারমশাইরা পড়ছে বা পড়াচ্ছে, কিন্তু অন্য অন্য স্কুলে গেলে দেখবে পড়াশোনার কোনো পরিকাঠামো নেই, পড়াশোনাটাই নেই। পশ্চিমবঙ্গে যে উন্নয়নের যে টাকা কেন্দ্রীয় সরকার দিচ্ছে, সেই টাকাগুলো নয়ছয় করছে। স্কুল শিক্ষা খাতে কোনো রকম ব্যবস্থাপনা বা পরিকাঠামোর জন্য ব্যবহার করা হচ্ছে না, কেবলমাত্র মেলা খেলা এইসব করে এবং সবথেকে বড় কথা তছরূপ করে সেগুলো আত্মসাৎ করা হচ্ছে যে সেন্ট্রাল গভর্নমেন্টের শিক্ষা খাতে যে টাকাগুলো। আমরা বাস্তব পরিস্থিতি শুধু হুগলির পান্ডুয়ার পাঁচপাড়া নয়, এরকম বিভিন্ন স্কুল, গ্রামীণ স্কুলগুলোর একই দৃশ্য দেখা যাবে। সবথেকে বড় ভয়াবহ ঘটনা হচ্ছে যে যাদের এ তো গরিব মানুষ যারা এই সরকারি স্কুলগুলো পড়তে যায়, যাদের আর্থিক অবস্থা খারাপ আছে, কিন্তু যেই পরিকাঠামোর অভাবের জন্য, এই শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়ার জন্য যাদের পয়সা আছে তারা কি করছে, ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করাচ্ছে। আর এই জন্য কী হচ্ছে, পশ্চিমবঙ্গের মেরুদণ্ড, শিক্ষার যে মেরুদণ্ড, সেই মেরুদণ্ডটা এই রাজ্য সরকার ভেঙে দিচ্ছে। এবং সবচেয়ে বড় কথা, এমন একটা রাজ্য সরকার যে হাইকোর্টের নির্দেশ বা হাইকোর্টের জাজমেন্টই মানছেন না, তো তারা কি করে একটা মানবিক সরকার চলতে পারে? এরকমভাবে সরকারটা চলতে পারে না। গণতন্ত্রের যে মূল স্তম্ভ বা শিক্ষা, মানুষের জাতির যে মেরুদণ্ড, সেই মেরুদণ্ডকে এরা ভেঙে দিচ্ছে।
জল পড়ে তো, জল পড়ে এগুলো আবার এসে আমাদের তুলে পরিষ্কার করে ধুতে হয়, ধুয়ে আবার রান্নায় বসাতে হয়।
এদের ছাতা মাথায় দিয়ে রান্না করছিলে জলের জন্য?
হ্যাঁ।
বাচ্চারা তো খাওয়া দাওয়া করছে, অসুবিধা হচ্ছে না?
কী করবো, ওই নিয়ে যাচ্ছি ওই ঘরটার মধ্যে নিয়ে গিয়ে খাওয়ানো হচ্ছে। জল পড়লে বাচ্চাদের তো আর ভিজিয়ে খাওয়ানো যাবে না।
মাস্টারমশাইদেরকে বলেছো যে জল পড়ে?
হ্যাঁ, বলেছি।
তারা কি বলছে?
তারা ব্যবস্থা নিয়েছে, সব তো বলছে ভিজিয়ে লোক রাখে যে এটা ব্যবস্থা করে দাও ঢালাইয়ে। রান্নাঘরের এই অবস্থা।
ঢালাই হবে?
দেখে তো গেছে, এখন করবে আমরা জানি না।
ঢালাই হলে তো ভালো হয় তোমাদেরও, তাই তো?
হ্যাঁ, রান্নাঘর ঢালাই করে দিলেই ভালো।
কি নাম তোমার দিদি?
আমার নাম জয়ন্তী রায়।
জয়ন্তী রায়।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home.
See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.